এই সন্ত্রাসী, এই জঙ্গি, এই জানোয়ারদের সাথে বসার কথা কারা বলে?
পর্দার আড়ালে আসলে কি ঘটছে? বাংলাদেশের ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ কি ভারতে বসে নতুন কোনো ছক কষছে? সম্প্রতি বিবিসি বাংলার এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। ভারতের প্রাণকেন্দ্র কলকাতায় একটি গোপন অফিস খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু কেন এই গোপনীয়তা? কি চলছে সেই অফিসে? চলুন আজ আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করব। কলকাতার এক ব্যস্ত বাণিজ্যিক এলাকায় খোলা হয়েছে এই অফিস। এখান থেকে নাকি দেশ বিরোধী ষড়যন্ত্র এবং দলের নেতা কর্মীদের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের শীর্ষ ও মধ্যম সারির নেতারা নিয়মিতই সেখানে যাতায়াত করছেন। এখন প্রশ্ন হল, কেন তাদের এই গোপন আয়োজন? প্রতিবেদনে বলা হচ্ছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট sheikh hasina পতনের পর থেকেই আওয়ামী লীগের বহু নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছেন। প্রথম দিকে তারা নিজেদের বাসা বা ভাড়া করা রেস্তোরাঁয় বৈঠক করতেন, কিন্তু বড় পরিসরে কাজ করার জন্য একটি স্থায়ী অফিসের প্রয়োজন হয়ে পড়ে। আর সেই প্রয়োজন থেকেই এই গোপন অফিসের জন্ম। কিন্তু মজার ব্যাপার হলো, পাঁচশো ছয়শো স্কোয়ার ফুটের এই অফিসটি দেখে বোঝার কোনো উপায়ই নেই যে এটি একটি রাজনৈতিক দলের কার্যালয়। ভাবতে পারেন, সেখানে নেই কোনো সাইনবোর্ড, নেই sheikh hasina বা শেখ মুজিবের কোনো ছবি, এমনকি আসবাবপত্রও নতুন কেনা হয়নি। আগের সংস্থার ফেলে যাওয়া চেয়ার টেবিলই ব্যবহার করা হচ্ছে। এই চরম গোপনীয়তাই কিন্তু সন্দেহের জন্ম দিচ্ছে। এবার প্রশ্ন হলো, এই নেতাদের এই অফিসের খরচ চলছে কিভাবে? অর্থ আসছে বা কোথা থেকে? আওয়ামী লীগের সূত্র বলছে, দেশে বিদেশে থাকা দলের শুভাকাঙ্ক্ষীরাই এই অর্থ যোগান দিচ্ছেন। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও নাকি স্বীকার করেছেন যে দলের এই দুঃসময়ে সমর্থকরাই এগিয়ে আসছেন। আর ভারতে থাকা নেতাদের সংখ্যাটাও কিন্তু কম নয়। সূত্রমতে প্রায় সত্তর জন সাবেক সংসদ সদস্য এবং মেয়র চেয়ারম্যান সহ প্রায় দুইশো জন শীর্ষ নেতা বর্তমানে কলকাতা ও তার আশেপাশে অবস্থান করছেন। এমনকি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেনও গত বছরের সেপ্টেম্বর থেকেই ভারতেই রয়েছেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, পুরো বিষয়টি বেশ রহস্যময়। কলকাতায় একটি গোপন অফিস, বিপুল সংখ্যক নেতার অবস্থান আর অজানা উৎস থেকে আসা অর্থ, সবকিছু মিলিয়ে এক নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনা আপনি কিভাবে দেখছেন? এটি কি শুধু নিজেদের সংগঠিত করার চেষ্টা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সব এক্সক্লুসিভ তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।